গ্রাম বাংলা শিল্পের আঁতুড়ঘর, কিন্তু সেই শিল্পের খোঁজ রাখেনি বা কজন, আর শিল্পীদের কদরই বা করেন কজন? তবে একটা বিষয় যেটা লক্ষণীয়, যে ইদানিং বাংলার এই প্রতিভাকে সকলের সামনে তুলে ধরতে উদ্যোগী হয়েছেন সরকার, সঙ্গে রয়েছেন বেশ কিছু উদ্যোগপতি।
যেটা খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে আমরা পশ্চিমবঙ্গে বহু শিল্পী আছে যারা বাটিকের কাজ করেন, যারা বাঁধনির কাজ করেন, যারা টাই ডাইয়ের কাজ করেন, কিন্তু আজকের অ্যাটেম্পটা একটু অন্যরকম। কারণ সাধারণত এই কাজগুলো আমরা দেখি শাড়ির ওপরে, খুব বেশি হলে সালোয়ার কুর্তা, মেয়েদের ড্রেসের ওপরে। আজকে কিন্তু এখানে কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন অন্যান্য যেমন হাউস হোল্ড আইটেমস, যেমন ধরুন ঘর সাজানোর জিনিস, তার মধ্যে যে অ্যাপ্লিকেবিলিটি, এটা কিন্তু ইউনিক, এটা কিন্তু খুব বেশি লোক করে না। তো আজকের এই উদ্দেশ্যটা খুব মহৎ ছিল যে বাটিক বাঁধনির সঙ্গে কীভাবে টাইডাইকে একসঙ্গে নিয়ে এসে একটা ফিউশন ক্রিয়েট করা, যেটা আমার মনে হচ্ছে যে একটা অন্য দিক নিশ্চয়ই দেখাবে।
বাটিক ডিজাইনের যে এত ভ্যারাইটি হতে পারে সেটা এই ধরনের ওয়ার্কশপে না এলে বোঝাই যেত না। গতানুগতিক বাটিক শিল্প নয়, বরং বাঁধনি এবং বাটিকের এক অনন্য মিশেলে তৈরি করেছেন শিল্প। আর এই কঠিন কাজকে সহজ করে সকলের সামনে তুলে ধরছেন এই সমস্ত শিল্পীরা। এক্সপার্টদের গাইডেন্সে সাধারণ একটা শিল্পকে অসাধারণ সৃষ্টিতে পরিণত করছেন তাঁরা। স্বনির্ভর হচ্ছেন মহিলারা, আত্মনির্ভর হচ্ছে গ্রাম বাংলা।
On behalf of Ministry of Textiles, DC Handicrafts, we have got this opportunity to showcase this innovation in design and technology. And I'm grateful to the entire team because this is the একটা innovation যেটা batik R tie and dye এর fusion for the একদম first time in India. সবার কাছে এটা নতুন।
এনাদের সহযোগিতায় বাংলার এই কুটির শিল্প আজ বিশ্বজনীন, পৌঁছে যাচ্ছে দেশের সীমানা ছাড়িয়ে বিদেশে। প্রত্যন্ত অঞ্চল থেকে শিল্পীদের তুলে এনে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার সুযোগ করে দিয়েছেন তাঁরা। সম্প্রতি এমনই এক উদ্যোগপতির তৎপরতায় এবং মিনিস্ট্রি অফ টেক্সটাইলের তরফে ভারতে এই প্রথম এমন এক এক্সিবিশনের ব্যবস্থা করা হয়, যেখানে বাংলার শিল্পীরা, বলা ভালো বাংলার মহিলা শিল্পীরা, তাদের হাতে তৈরি প্রোডাক্ট শোকেস করার সুযোগ পেয়েছেন। বাটিক শিল্প এবং textile industry তে যার গুরুত্ব ভবিষ্যতের জন্য অনস্বীকার্য।
এমনই একটা জিনিস বাটিকটা, কোনো যন্ত্রপাতি লাগে না, সম্পূর্ণভাবে কুটির শিল্প। কারণ এটাতে দুটো চারটে বাটি, দুটো চারটে স্টোভ, একটু গামলা, একটু বালতি, এইসব দিয়েই আমাদের হয়ে যায়। কোনো ইলেকট্রিসিটিরও প্রয়োজন হয় না। বিশেষ করে যেটা আয়রন করতে গেলে পরে আমরা একটু লোহার আয়রন গরম করে নিয়েও করতে পারবো। তো এইসব কাজগুলো যদি তাদেরকে শেখাতে পারি, তাহলে তারা নিজে নিজে স্বনির্ভর হতে পারবে।
এই সমস্ত শিল্পীরা একে অন্যের পরিপূরক। কাঁধে কাঁধ মিলিয়ে কুটির শিল্পের যে সম্ভার তারা তৈরি করছেন, তা আগামী দিনে textile industry কে যে সমৃদ্ধ করবে তা বলাই যায়। একই সঙ্গে অন্যান্য ডিজাইনারদের মনেও যে দাগ কাটবে সেটাও নিশ্চিত। আর এই সমস্ত উদ্যোগপতিদের প্রচেষ্টাতেই বিশ্বের দরবারে পৌঁছে যাচ্ছে গ্রাম বাংলার কুটির শিল্প। যাদের হাত ধরে স্বনির্ভরতার স্বপ্ন দেখেন এই বাংলার মহিলারা, তাদের এই অনেস্ট উদ্যোগ আগামী দিনে ইয়াং ডিজাইনার বা আর্টিসানদের যে উদ্বুদ্ধ করবে তা বলাই যায়। দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।